কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে
মদিনার বিশাহ আমায় দয় মাশাআল্লাহ I high. মারহাবা আন লা আন লা আন লা আন লা আন লা আন লা। এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দিগে ওই জালালি মোরে মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ I high. বসে যান বসেন বসেন। মদিনার গোলামি আমায় দিগে মুর্শিদ মোরে মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। আন আন না আন না। এই গহলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। মাশাল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা মারহাবা মারহাবা, আইজাল আলী মারহাবা মারহাবা মারহাবা, সকল সুন্নি পীর মারহাবা।